বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় ফেসবুক, ইউটিউব সকল বন্ধু, ছাত্রছাত্রী, ভাই ও বোনেরা, অভিভাবকদের প্রতি জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, অভিবাদন। আজকের টপিক, কীভাবে আমরা অঙ্কতে ডেভেলপমেন্ট করব, কি পদ্ধতিতে, কি পদ্ধতি আছে, কোন টেকনিকে আমরা অঙ্ক শিখলে আমাদের ব্রেনে একেবারে সারা জীবনের মধ্যে সেভ হয়ে যাবে। কারণ আমরা একটি মোবাইলে অসংখ্য নাম্বার সেভ করে রাখি। ক্লিয়ার? মনে করি এটা একটি, এটা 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 মনে করি এটা একটা ফোল্ডার। এই ফোল্ডারের মধ্যে অসংখ্য ছবি আছে। কেমন? আমি যদি মোবাইলের এই ফোল্ডারে ক্লিক করি, অসংখ্য ছবি চলে আসবে আমাদের। কেমন? কিন্তু আমাদের এই মাথায়ও অসংখ্য জিনিস আমরা ধারণ করতে পারি। এই মাথার চাইতে গতিসম্পন্ন পরিবহন পৃথিবীতে আর কিছু নাই। কারণ আমাদের এই ব্রেনে, আমাদের ব্রেনের তথ্যগুলো, আমাদের ব্রেনের তথ্যগুলো যেই রাস্তা দিয়ে চলাফেরা করে, সেই রাস্তাটার অবশ্যই পরিষ্কার হতে হবে। এবং সেই ধারকত্বটা কি, সেই রাস্তাটা পরিষ্কার করার কি টেকনিক রয়েছে, সেটা আমরা আজকের এই টপিকের মাধ্যমে শিখব। কেমন? পৃথিবীতে সমস্ত অঙ্কে ভালো হওয়ার একটাই মাত্র টেকনিক। সে টেকনিকটা কি? টেকনিক হচ্ছে একটাই, টেকনিকটা হচ্ছে একটাই, সেটা হচ্ছে, সেই টেকনিকটা হচ্ছে, টেকনিকের নাম হচ্ছে ধারকত্ব। টেকনিকটার নাম ধারকত্ব, ধারকত্ব। স্যার, আমাদের ব্রেনে একটা জিনিস, আমাদের ব্রেনে একটা জিনিস ধারকত্বটা বাড়ানোর জন্য আমাদের কি প্রয়োজন, আমি কি করলে আমার ব্রেনটা অ্যাকচুয়ালি সব কিছু ধরবে? অ্যাকচুয়ালি ধরার একটাই হচ্ছে টেকনিক, সেটা হচ্ছে practice, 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 practice by practice by practice by topic, Practice by topic, practice by topic into tricks, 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 tricks. আমরা যদি এই সূত্রটা যদি আমরা অ্যাকচুয়ালি যদি আমাদের ব্রেনে ধারণ করতে পারি, তাহলেই আমরা সমস্ত অঙ্ক মনে রাখতে পারবো। কেমন? আর এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আমাদের অঙ্কতে ভালো হতে হবে। কেমন? তাহলে আমরা যদি মনে করি আমরা একটা চ্যাপ্টার করলাম আজকে, মনে করুন নবম দশম শ্রেণীর 3.1-এর একটি অঙ্ক করলাম। এই অঙ্কটা আমি যদি সারা দিন বা 2 দিন বা 3 দিন বা 4 দিন যদি আমি প্র্যাকটিস না করি, এই প্র্যাকটিসের জায়গাটা যদি শূন্য থাকে, প্র্যাকটিসের জায়গাটা যদি শূন্য থাকে, তাহলে প্র্যাকটিসের জায়গাটা যদি শূন্য থাকে তাহলে কি হবে? ট্রিক্স, ট্রিক্স। তুমি যতই ট্রিক্স খাটাও না কেন, প্র্যাকটিসের জায়গাটা যদি শূন্য থাকে, তুমি পৃথিবীর যত রকম ট্রিক্স খাটাও না কেন, অবশেষে জিরোর সাথে টপিকের যদি ভাগ করো তাহলে হয় কত? জিরো। আবার গুণ ট্রিক্স, ট্রিক্স, জিরোর সঙ্গে যদি আবার ট্রিক্সের গুণ করো তাহলে দিন শেষে তোমার উত্তর কি? শূন্য। তাহলে তুমি একটা টপিক, যে টপিকই হোক না কেন, অঙ্ক হোক, ইংরেজি হোক, বাংলা হোক, আরবি হোক, যাই হোক না কেন, যে কোনো একটা অধ্যায় হোক, সেটা যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে দিন শেষে তোমার কি হয়ে গেল? শূন্য হয়ে গেল, অঙ্কে আর ডেভেলপ হতে পারবে না। কেমন? তাহলে অন্যদিকে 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 আমরা যদি এই ধারকত্ব সমান কি? ধারকত্ব সমান practice by topic tricks, Tricks, clear? এই জিনিসটা আমরা এখানে একবারও প্র্যাকটিস করিনি, স্যার আমাদেরকে করিয়েছে কিন্তু আমরা প্র্যাকটিস করিনি, প্র্যাকটিস করিনি বিধায় তাই আমাদের শূন্য অ্যান্সার হয়েছে। বাট এখানে যদি আমরা প্রতিদিন একটা টপিক, একটা টপিক বলতে গেলে যে কোনো একটা টপিক, একটি টপিক, হ্যাঁ একটি টপিক, এখানেও একটি টপিক আমরা প্র্যাকটিস করিনি তাই শূন্য। এই একটি টপিক যদি প্র্যাকটিস করে আমরা সকালে যদি একবার করি, দুপুরে যদি তিনবার করি, বিকেলে যদি চারবার করি, একটা টপিক, এই একটা টপিক, এই এক মানেই মনে করো টপিক, একটা টপিক গুণ ট্রিক্স, ট্রিক্সের সাহায্য নিয়ে, ট্রিক্সের সাহায্য নিয়ে একটা টপিক তুমি যতবার প্র্যাকটিস করবে, ক্লিয়ার? হ্যাঁ, যতবার প্র্যাকটিস করবে, এখানে যদি অসংখ্যবার প্র্যাকটিস করো তাহলে এই ট্রিক্স, ট্রিক্স কেমন ট্রিক্স কি হলো, একটা টপিক, একটা টপিক ট্রিক্সের সাহায্য নিয়ে যতবার প্র্যাকটিস করবে, তাহলে এখানে হয়ে গেল 4 আর 3 7 আর 1 8, 8/1 গুণ ট্রিক্স, ট্রিক্স, তাহলে 8-এর সঙ্গে একের ভাগ করলে হয় 8 গুণ ট্রিক্স, ট্রিক্স, তাহলে কি হলো, 8-এর সঙ্গে ট্রিক্সের গুণ করলে মনে করো ট্রিক্স, ট্রিক্স বলতে কি বুঝি আমরা, যে ট্রিক্সের সাহায্য নিয়ে আমাকে স্যার যেভাবে করতে বলেছে সেটা ব্রেনে ধারণ করে নিয়ে সেই অনুপাতে করলে দিন শেষে আমাদেরকে উত্তর হলো কত, 8। তাহলে এই ধারকত্ব আমাদের ব্রেনকে ধারণ করার জন্য আমরা এই একটা সূত্র অনুসরণ করে আমরা যে কোনো সাবজেক্টে ভালো হতে পারি। কেমন, আমার যদি অঙ্কে ভালো হতে হয় তাহলে এই প্র্যাকটিসের জায়গাটা আমার প্রতিদিন প্রতিদিন করতে হবে। এখানে যদি আমি একটা টপিক বা একটা অঙ্ক আরও অনেকবার প্র্যাকটিস করি, অনেকবার প্র্যাকটিস করি, এই প্র্যাকটিসের জায়গাটা যদি আমাদের ভালো থাকে তাহলে অঙ্কতে বিশাল আকৃতি করা সম্ভব। কারণ অঙ্ক এমন একটা জিনিস, তোমাকে বুঝতে হবে, দেখতে হবে, শিখতে হবে, তারপরে অঙ্ক করতে হবে। কেমন? আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই সুখে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।